নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাড়িতে কিভাবে খুব সহজেই কম সময়ের মধ্যে এবং অল্প খরচে হাতে মাখা সন্দেশ বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। কালকেই আছে বন্ধুরা রাখি বন্ধন। রাখি বন্ধনের দিন আপনারা কিন্তু ঝটপট ভাইকে বা দাদাকে বাড়িতে বানিয়ে এটা খাইয়ে দিতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি ছানা কাটানোর পাউডার দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। এবার আমি ছানাটাকে খুব ভালো করে প্রথমে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি ছানাটাকে কিন্তু ভালো করে ধুয়ে নেব। ছানাটাকে বন্ধুরা ভালো করে ধুয়ে নিতে হবে যাতে টক ভাবটা না থাকে, নইলে কিন্তু দুধে দেওয়ার পর ছানাটা আবার দুধটা কেটে যাবে। দেখুন আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, কাপড়ের মধ্যে দিয়ে ছানাটাকে খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এটা নিংড়ে নেব। নিংড়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য জল ধরতে রেখে দেব। এবার আমি আরও এখানে নিয়েছি 500 গ্রাম দুধ। 500 গ্রাম দুধটাকে আমি খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 4টে এলাচ আমি গুঁড়ো করে রেখেছি, এলাচগুলো আমি দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে এটাকে ঘন করে নিতে হবে। এটা এইভাবেই ফুটতে থাক। কিছুক্ষণ হয়ে যাবার পর এখানে আমি দেখুন এখানে আমুলের গুঁড়ো দুধ নিয়েছি। আমুলের গুঁড়ো দুধটা আমি এই দুধটা দিয়ে গুলে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি আরও দুধটাকে এটাকে ভালো করে এটাকে ঘন করে নেব। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর আরও ভালোভাবে নেড়ে চেড়ে আমি দুধটা আরও অনেকটাই ঘন করে নিতে হবে। দেখুন এবার কিন্তু এটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ছানাটা। দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে এটাকে খুব ভালো করে আরও কিন্তু এটাকে ঘন করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এটা যখন দেখুন বন্ধুরা আর একটু ঘন করে নেব। এইবার কিন্তু মিষ্টিটা তৈরি হয়ে গেছে। দেখুন এবার এটা নামিয়ে নিতে হবে, কারণ আর এটা আরও ঠান্ডা হলে আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। এইবার আমি এটা একটা কৌটোতে করে নামিয়ে নেব। এটা একটা কৌটোতে নামিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে আগে ঠান্ডা করে নেব, তারপর এটা ফ্রিজে দিয়ে দেব। ফ্রিজে এটা 2 ঘন্টার মতো রেখে দেবো। 2 ঘন্টার মতো রেখে দেওয়ার পরে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর আমি এটা বের করে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু 2 ঘন্টা পর আমি এটা বের করে নিয়েছি। এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে এটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের এটা খুবই ভালো লাগবে। আর আমার এই মাখা সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা দোকানের থেকে কিন্তু বন্ধুরা 100 গুণ বেশি ভালো হবে খেতে, এটা কিন্তু গ্যারান্টি।
কারণ দোকানে বন্ধুরা অনেক রকমের ভেজাল দিয়ে বানায়, বাড়িতে কিন্তু একদম খাঁটি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারাও বাড়িতে বানাবেন। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।